আপনার কি স্ট্রেচ মার্কের প্রবলেম? তাহলে আপনি সঠিক ভিডিওতে এসেছেন। আজকে এই ভিডিওতে আমি যে সমস্ত বিষয়ে আলোচনা করব তার মধ্যে অন্যতম একটা বিষয় হলো স্ট্রেচ মার্ক। এটা কিন্তু অনেক মহিলাদের ক্ষেত্রে, ছেলেদের ক্ষেত্রেও দেখা যায়। যারা জিমে যায়, যারা শরীরে পেশি বাড়ায়, তাদের কি হয়, হাতের এরকম জায়গায় অনেকটা ফাটা ফাটা দাগ দেখা দেয়। আর মেয়েদের ক্ষেত্রে কোমরে, পেটে, পায়ের জায়গায়, মানে যেটা আমরা জাং বলি, জাঙ্গে, হাতের এরকম জায়গায় পুরো জায়গায় কিন্তু ফাটা ফাটা দেখা দেয়। এটাকে স্ট্রেচ মার্ক বলে। এটা কিন্তু শরীরে কোনো ব্যথা হয় না, বেদনা হয় না, কিচ্ছু হয় না। এটার জন্য নানা রকম ওষুধ খেতে হয় না, এটার জন্য শরীরে কোনো অসুবিধা হয় না, কিন্তু দেখতে প্রচুর খারাপ লাগে। যখন আমরা শাড়ি পরি তখন কোমরে দেখা যায়, যখন একটা স্লিভলেস ব্লাউজ পরি তখন হাতে দেখা যায়, ছোটো ওয়ান পিস পরতে গেলেও সেটা পায়ে দেখা যায়। এটা কিন্তু নানা রকম একটা প্রবলেম। এই প্রবলেমটাও একটা ছোটো প্রবলেম হলেও এটা কিন্তু মেয়েদের ক্ষেত্রে, ছেলেদের ক্ষেত্রে একটা বড় প্রবলেম। একটা ভালো ড্রেস পরতে গেলে, একটা নিজেকে মেনটেন করতে গেলেও কিন্তু এই স্ট্রেচ মার্কসের জন্য অনেক জায়গায় ভালো ড্রেস কিন্তু আমরা পরতে পারি না। তার জন্য আমাদের কী করতে হবে, এগুলোকে লুকোতে হবে। এগুলোকে জামা দিয়ে লুকাবো না, আমরা এমন কিছু রেমেডি ফলো করব যাতে আস্তে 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 এগুলো পুরোভাবে ঠিক হয়ে যায়। আমরা দামি দামি প্রোডাক্ট ব্যবহার করতে চাই না, কোনো ট্রিটমেন্ট করাতে চাই না, বড় পার্লারে যেতে চাই না, ফেসিয়াল করাতে চাই না, যেমন একটুখানি মুখে সেরকম একটা স্ট্রেচ মার্কের জন্য আমরা কোনো বড় বড় দামি প্রোডাক্ট ব্যবহার করতে চাই না। কারণ কি, এটা আমরা অ্যাফোর্ড করি না। আমরা যেহেতু গ্রামে থাকি, প্রতিদিন বাড়িতে কিছু না কিছু জিনিস যেটা আমাদের হাতের সামনে আছে, যেটা নিয়ে আমরা ব্যবহার করতে পারবো, সেরকম জিনিসই কিন্তু আমি আলোচনা করব, যেটা আপনারা পারবেন, অ্যাভেলেবেল বাড়ির সামনে পাবেন বা প্রতিদিন আপনাদের বাড়িতে আপনারা ব্যবহার করেন, বাড়ির আশেপাশে সেই সমস্ত জিনিস আপনারা চটজলদি পেয়ে যাবেন। সেই সমস্ত জিনিস নিয়েই আমি কিন্তু আজকে আলোচনা করব। আপনি তাহলে ঘরে কিছু কিছু জিনিস যেগুলো আপনি ডেলি ব্যবহার করেন, সেই সমস্ত জিনিস লাগালেই কিন্তু আপনি সঠিকভাবে আপনার যে সমস্ত জায়গা ফেটে গেছে সেগুলোকে সারিয়ে নিতে পারবেন। তার মধ্যে অন্যতম একটা হলো aloe vera gel. Aloe vera gel শরীরের পক্ষে নানা উপকারে ভরপুর। সেটা আপনার শরীরে নানা রকম উপকারিতা কাজে লাগে। আপনি যদি খান সেটাও আপনার শরীরে অনেকটা উপকার লাগে, আপনি স্কিনে লাগালেও লাগে, চুলে লাগালেও লাগে, এমনকি ফাটার ক্ষেত্রেও এটা কিন্তু কাজে লাগে। আপনি অ্যালোভেরা জেলটাকে ভালোভাবে রাতে লাগাবেন আর পুরো রাত কিন্তু রেখে দেবেন, ভালো করে মাসাজ করবেন, দেখবেন এটাও কিন্তু অনেকটা উপকারী দেবে। সেকেন্ড হলো নারকেল তেল বা কোকোনাট অয়েল, এটা ময়শ্চারাইজারের কাজ করে, এটাও কিন্তু আপনি রাতে লাগাবেন এবং পুরো রাত রেখে দেবেন, সকালবেলায় ধোবেন, তাহলে হবে। আর থার্ড হচ্ছে কাস্টার্ড অয়েল, বা এটাকে আমরা অনেকেই জলপাই তেল বলেও চিনি। এটাকে ভালোভাবে লাগাবেন, 1 থেকে 2 ঘন্টার আগে লাগাবেন, তাহলে হবে। এই তেলটা অনেকটা চিটচিটে ভাব হয়, মধুর মতো। এই তেলটা লাগিয়ে পুরো রাত থাকা যায় না বা ওভারনাইট থাকতে পারবেন না। যদি থাকতে পারেন তাহলে খুবই ঠিক আছে, আর যদি না পারেন 2-3 ঘন্টা রাখবেন, তারপরে স্নানের আগে লাগাবেন, তারপরে ওয়াশ করে দেবেন। দেখবেন এগুলো লাগালে কিন্তু অনেকটা উপকারিতা পাওয়া যায়। আর আপনি যদি চান তাহলে কিন্তু আপনারা ঘরে আলুর রস, তার সাথে শসার রস, এটাও কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন, অনেকটা কাজ দেবে। আলুর রস করে শসার রস করে একটা তুলো নিয়ে যেসব জায়গায় ফাটা ফাটা হয়ে গেছে, হাতে পায়ে কোমরে, সেই সমস্ত জায়গায় ভালোভাবে লাগিয়ে রাখবেন, দেখবেন অনেকটা উপকারিতা পাওয়া যাবে। তার সাথে আপনারা ভিটামিন ই ক্যাপসুল ব্যবহার করতে পারেন, চাইলে আপনারা অলিভ অয়েল ব্যবহার করতে পারেন, চাইলে আপনারা যারা যাদের ডিমের গন্ধ লাগে না, যারা ডিম অনায়াসে চুলের মধ্যে মাখতে পারেন, তারা কিন্তু অবশ্যই ডিমের যে সাদা অংশটা থাকে সেই সাদা অংশটাও কিন্তু লাগাতে পারেন, তাহলেও কিন্তু এই ফাটা ফাটা ভাবগুলো কিন্তু আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। আর আপনাদের একটা কথা শেয়ার করি, যারা মা হতে চলেছেন, যাদের পেটে এখন বেবি আছে, তাদের জন্য বলতে চলেছি, তারা যখন এখন পেটে বেবি আছে, আপনাদের বেবিটা যত বড় হবে, পেটটা যত বড় হবে, পেটের অনেকটা ফাট আসে। এখনই কিন্তু আপনাদের পেটে অনেকটা ফাট আসবে আস্তে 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 আস্তে। আপনারা যদি প্রতিদিন রাতে ভালো করে একটা ভালো লসেন বা ময়শ্চারাইজার বা ভালো কোকোনাট অয়েলই ভালো করে মাসাজ করেন, সেই পেটের জায়গাটার মধ্যে, যতই পেটটা আস্তে আস্তে ফুলবে যখন, কিন্তু ওই জায়গাটা যেটা চামড়াটাকে আস্তে আস্তে ফোলাবে, তখন কিন্তু ফাটগুলো সাইডে সাইডে হয়। আপনারা যদি তখন ভালো করে সেখানে মাসাজ করেন, তাহলে দেখবেন সেই ফাটটা কিন্তু সেখানে আর হবে না, অনেকটাই কম হবে। যদি পেটটাকে সবসময় ভালো করে ময়শ্চারাইজার করে রাখতে পারেন, ভালো করে খুব সুন্দরভাবে একটা সফট রাখতে পারেন পেটের জায়গাটাকে, তাহলে দেখবেন যে আপনার যে এতটা ফাটা ফাটা যেটা হয় পেটের মধ্যে, অতটাও কিন্তু ফাটা হবে না। আমি দেখেছি অনেকে যাদের পেটে বেবি থাকে অনেক বড় বড় লাল লাল কালো কালো দাগ হয়ে যায়, তারা বলে নাকি পেটে বাচ্চা থাকলে পেটে অনেক রকমের প্রবলেম হয়, পেটে এরকম দাগ হতেই পারে। তারপরে তাদের ডাক্তারকে দেখায়, নানা রকম ট্রিটমেন্ট করাতে চায়, রেজার লাইট ট্রিটমেন্ট আমি শুনেছি, কিন্তু আমি আজ পর্যন্ত এসব কোনো কিছু করাইনি, কিন্তু আমি শুনেছি। কিন্তু তাদের ক্ষেত্রে আমি এটাই বলতে চাই, আপনারা অবশ্যই চাইলে কিন্তু আমি যে সমস্ত টিপস আপনাদের সাথে শেয়ার করছি আপনারা অবশ্যই ফলো করতে পারেন। এতে বাচ্চার কোনো ক্ষতি হবে না বা আপনারও কোনো ক্ষতি হবে না। আপনি আপনার পেটটাকে ভালো করে একটু মাসাজ করবেন, তেল দিয়েই হোক বা ভালো ময়শ্চারাইজার ক্রিম দিয়েই হোক বা অ্যালোভেরা জেল দিয়েই হোক, ভালোভাবে যদি মাসাজ করেন তাহলে কী হয়, পেটের মধ্যে কোনো ফাটা ফাটা যে অংশগুলো হয় নিচের ধারে, সেগুলো কিন্তু এত বেশি হবে না, কিন্তু হবে না সেটা আমি বলছি না, খুব অল্প পরিমাণে হবে। কোনো জিনিসের চটজলদিভাবে হয় না যে আমি আজকে করে নিলাম কালকেই ঠিক হয়ে যাবে, এটা কিন্তু সম্ভব নয়। আপনারা প্রতিদিন ব্যবহার করুন, প্রতিদিন করুন, দেখুন আস্তে আস্তে 1 থেকে 2 মাসের মধ্যে এটা কিন্তু অনেকটাই ঠিক হবে। আর আপনার যদি শরীর অতিরিক্ত ওজন বেড়ে গেছে, তো ওজনটাকে আস্তে আস্তে কমানোর চেষ্টা করুন, তাহলে দেখুন এই ফাটাগুলো আস্তে আস্তে কমবে আর আপনার শরীরটাও ভালো থাকবে। আর হঠাৎ করে যদি মোটার থেকে আপনি কমিয়ে আনেন তাহলেও কিন্তু এটা হতে পারে। বেশি পরিমাণে জল খান, শরীরকে ভালো রাখতেও। আর প্রতিটা ভিডিও আমি বলি যে শরীরকে ভালো রাখার জন্য একটা হচ্ছে সবথেকে মেন জাদুর মতো যেটা কাজ করে সেটা হলো জল। আপনারা প্রতিদিন 4 থেকে 5 লিটার জল খান, দেখুন আপনাদের শরীরে নানা রকম প্রবলেম কিন্তু দূর হতে চলেছে। তাই জল খাওয়া কিন্তু একদমই ভুলবেন না।